আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দুই টুকরা মুরগির মাংস দিয়ে ভীষণ মজার পাস্তা রান্না করে দেখাবো। এভাবে একবার হলেও পাস্তা রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। প্রথমে চুলায় প্যানে 2 কাপ পাস্তা আর 2 টুকরা মুরগির মাংস, হাফ চামচ লবণ আর 1 চামচ তেল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই 2 টুকরা মাংস তুলে নিচ্ছি, তুলে ঠান্ডা করে নিব। আর এদিকে পাস্তাগুলো চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিব। আর এদিকে মুরগির মাংসগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে এইরকম করে ছিঁড়ে নিচ্ছি, হাত দিয়ে ছিঁড়ে নিলেও হবে। তারপর একটা পাত্রের মধ্যে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি মুরগির মাংস, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 টেবিল চামচ, দিয়ে নেড়ে চেড়ে নেব। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, দিয়ে পাস্তাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এক সাইড করে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ, ক্যাপসিকাম কুচি হাফ কাপ, আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম, আর পেঁয়াজ 2টা এইরকম করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আর হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।